কিন্তু ওই যে আপনারা পা চাটবেন, পা চাটাই আপনাদের নীতি হয়ে গেছে। ভারতের পা চাটতে চাটতে আপনাদের জিহ্বা যে শেষ হয়ে গেল সেই খবরও নাই। এই ভারতের পা চাটা বাদ দেন, ভারত কোনোদিন বাংলাদেশের শত্রু বন্ধু না, এরা চিরজীবন বাংলাদেশের শত্রু। এটা বিশ্বাস করতে মনে প্রাণে এটা বিশ্বাস করেন। এমনকি শুধুমাত্র এটাই না, এই ভারত বাংলাদেশের মানুষকে, মানুষের যে এখন জিহাদি কথাবার্তা, বিভিন্ন যেগুলো ধর্মীয়, আমাদের ইসলাম ধর্মে বিভিন্ন কড়া কথাবার্তাগুলো আছে, কড়া ওয়াজগুলো আছে, কড়া করে নসিহতগুলো আছে, সেইগুলো যে এখন মানুষ জুমার বয়ানে ওয়াজের মঞ্চে শুনতে চায় না, এই মানুষগুলোরে এই নস্টালজিক পরিবেশ তৈরি করেছে এই ভারতীয় বাহিনীর মাধ্যমে জালেম শাসক। মানুষের মনের মধ্যে এমন একটা অবস্থা করে দিছে যে মসজিদের মেম্বার এখানে রাজনীতিক কথাবার্তা বলেন না, এটা রাজনীতি মুক্ত রাখেন ধর্মকে। আরে মিয়া, ধর্মকে রাজনীতি মুক্ত রাখতে বলেন, ধর্ম পৃথিবীতে এসছে রাজনীতি, রাজনীতির হাত ধরে। আপনি জানেন না ইতিহাস, এই জন্য এই সমস্ত কথা বলেন। এই পৃথিবীতে রাসূল কি ছিলেন? মদিনা সনদ যে সংবিধান পৃথিবীতে তৈরি হয়েছিল, পৃথিবীতে একমাত্র প্রথম সংবিধান, যেই সংবিধান সারা পৃথিবীর কিয়ামত পর্যন্ত সবচাইতে সুন্দর সংবিধান, সেটি হলো মদিনা সনদ সংবিধান। ওই সংবিধানের রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলাম ধর্ম এসেছে মদিনা সনদ সংবিধানের মাধ্যমে। এরপরও আপনি বলেন রাজনীতি মুক্ত কথাবার্তা বলেন, আপনি অবশ্যই শয়তান, আপনি অবশ্যই আবু জাহেলের উত্তরসূরি। কি বলেন? আমাদের তো এমনটাই মনে হয়, এরকম না। অনেকে এই কথা বলে, অনেকে এই কথা বলে যে আপনাদের জায়গা নাই তো সেই জন্য আপনারা যেখানে সেখানে কথা বলেন। বহু জায়গা আমাদের রয়েছে, জায়গা থাকবে না কেন? বহু জায়গা রয়েছে, কিন্তু আমরা মানুষের কল্যাণের জন্য কাজ করতে চাই। আমরা মানুষের আত্মশুদ্ধি হোক, মানুষ দিল থেকে অন্তর থেকে ইসলামকে মহাব্বত করুক। লৌকিকতামূলক ইসলাম মেনে কোনো ফায়দা নাই। দেখেন না ইসলাম মানে না, আল্লাহরে কি বুঝান? আল্লাহ আপনার অন্তরের খবর জানে না? ইন্নাহু আলিমুম বিযাতি সুদূর। আল্লাহ এই আয়াত নাযিল করছে কি জন্য? আল্লাহ বলছে নিশ্চয়ই আমি মানুষের অন্তরের খবর জানি। এমনকি ওয়াহুসিলা মাহফিস সুদূর, কিয়ামতের মাঠে মানুষের অন্তর ছবির যেরকম প্রিন্টার থেকে ছবি প্রিন্ট হয়ে বারবার একের পরে এক বের হয়, সেইভাবে মানুষের অন্তর থেকে কখন কি চিন্তা, খারাপ চিন্তা করেছে সেগুলো এইভাবে তার অন্তর থেকে বাঁচে বাঁচে বের হবে, বাজে বাজে বের হবে। তখন সে আর অস্বীকার করতে পারবে না। সে চোখের সামনে দৃশ্যটাকে সে কিভাবে অস্বীকার করবে? কথা বুঝতে পেরেছেন? এই জন্য এগুলো থেকে আমাদের বুঝতে হবে, আমরা শুধুমাত্র হ্যাঁ হুজুগ বাঙালি যেদিকে চাই সেদিকে দৌড়াই না, এরকম না, বুঝে শুনে চলতে হবে। ইসলামের সাথে থাকেন, ইসলাম আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। ইসলামের বিরোধিতা করবেন, আপনি নির্ঘাত জাহান্নামের অধিবাসী, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
ইসলাম মানুষকে সমুন্নত মর্যাদায় পৌঁছায় দেয়। ইসলাম মানুষের কল্যাণের কথা বলে, ইসলাম মানুষকে মেরে ফেলার কথা বলে না, ইসলাম মানুষকে অশান্তির কথা বলে না, ইসলাম মানুষকে শান্তির বার্তা দেয়। ইসলাম পৃথিবী পৃথিবীতে সবচাইতে সুন্দর এবং সুসংগঠিত ধর্ম। যদি সুসংগঠিত না হতো তাহলে দেড় হাজার বছরে এই ধর্ম পৃথিবীতে টিকত না। কি বলেন, টিকত এই পৃথিবীতে? কত ধর্ম পৃথিবীতে রয়েছে, দশ বছর টিকে নাই, বিশ বছর টিকে নাই, একশো বছর টিকে নাই, ধর্ম বিলীন ধূলিসাৎ হয়ে গেছে, বিলীন হয়ে গেছে। দেড় হাজার বছর ধরে এই ইসলাম পৃথিবীতে বিলীনসাৎ হয় নাই। তার মানে ইসলাম সুসংগঠিত এক ধর্ম, এটা বুঝতে হবে আপনাকে।